আঁই তোরে হইলাম যে না, ঘরত্তুন বাইর অইবার সময় ছাতি লই বাইর অইতি, বৃষ্টি আইলে কেনগরি ভিজিয়া। তোর আব্বু তোরে বকা দিবো যেন। তুই ঘরত ফিরে আজিয়া দেখিবি। আঁই ইন্দি যাই যে এনা রাস্তা দি তোরে দেখিলাম যে। ও বুক, তোরারে লইয়া ফাইত্তাম না আর।
আঁর আম্মু এব্বেরে কিছু ন বুঝে। আঁই এক্কেনি গরি বাইর অইছি। আঁর উগ্গো ফ্রেন্ড আইবো হইল। এতল্লাই আঁই এহন রাস্তার মধ্যে এক্কেনি গরি বাইর অইছি। আঁর আব্বুরে কিল্লা হইতেন? অনে আঁর আম্মু ন না, অনে বেগ্গিন ম্যানেজ গরি দিবেন হইয়্যেন দে ন। আঁই আঁর বান্ধবীর লই দেখা গইত্তাম গেছি যে কিছু নোট লাইবো এতল্লাই। আঁই কি সহজে বাইর অই না ঘরত্তুন? অনে আঁরে এন হইলে অপবাদ দিতেন এগ্গুন যে। ঘরত যাইলে কি গরিবেন যে আম্মু, হন না, হন না, হন না।
মাইফোয়া মানুষ যেত্তে বাইরন ভালা ন। আঁরে জানাইবে তো। আঁরে ছাতি লই বাইর অইতাম হইছি, ছাতি লই বাইর ন অ। ইয়া তোঁয়ার আব্বু আইলে আঁই হইয়ুম। তুঁই আজিয়া নিস্তার ফাইতা ন। আজিয়া তোঁয়ার হনো নিস্তার নাই। তুঁই আজিয়া বউত দিন ধরি হতা ন ফুনতে লাইগ্গো যে। তোঁয়ারে আঁই একবার, দুইবার, তিনবার, আর হনো ছাড় নাই।
আম্মু, আঁরে ন মাইজ্জুন। আঁরে অনে মারন নাই বেশি দুঃখ অয়। আঁরে ন মাইজ্জুন। আঁর আব্বুরে ন হইয়ুন আঁর হতা। আঁই আর অনরে অবাধ্য অইতাম ন। আম্মু, আম্মু।
আঁই আকসারে হইতে হইতে ইয়াদের বৃষ্টি চলে আইস্যে। উবো কেল্লে বৃষ্টি ফরের যে, এহন আঁই ঘরত যাইয়ুম যে কেনে? আঁইও তো ভুলে ছাতি ন আনি। আরে আল্লাহ, ছাতাগান আনিলে আজি আঁই ন ভিজতাম। এহন তো ঠান্ডা লাগি যাইবো। এহন কেন গইজ্জুম যে, বাসাত যাইতে যাইতে তো আঁর অবস্থা হারাপ অই যাইবো, সর্দি লাগি যাইবো গই। আঁই তো কি মাইয়ারে মাইজ্জুম, এহন তো আঁর অবস্থাই হারাপ অই যার গই।
ইন্দে এক্কানা বইসো না, আঁই তোরে এক্কিনি আদর গরি দে আঁর নাতিনরে। আঁর নাতিন হন্ডে গেইল দে? আঁই তো তোর আম্মা চিল্লা চিল্লি গরের যে যাইয়েরে চাইদি, আঁর নাতিনরে ন দেখির, আঁই তো মনে গইজ্জি তোরে মারের বুলি। ও মারে মা নানা, ইন্দে আয়, আয় নানুর ঢাকত বই।
ও নানু, আঁরে আঁর মা রাস্তাত দেইক্যে নি, আঁরে বলে মারিবো। নানু, আঁরে মারিবো আজি, আঁই কেন গইজ্জুম? আঁর আম্মারে মাইত্তো কইত্তারো যে মাইর দে আঁর মা। কি বেগ্গুনে হয় যে আঁরে ভালোবাসে, ভালোবাসে, আঁই উগ্গো মাইয়াফোয়া। আঁর মা আঁরে ধরি এত মারে যে আঁই এহন বড় ন অই নানু।
নানু, নানু, আঁর নানু ভাইয়া হই? আঁর নানু ভাইরে এক্কেনে বেশি চাইতো মনে হয় যাতে। আঁর নানু ভাই তো ইত্তেরে আছিল। আঁর বাসাত্তুন আস্তে আস্তে গেইয়ে গই না, আঁর নানু ভাইর হতা আঁই ফোনে ফুইন্নিলাম তো আওয়াজ।
তুমি আমার হতা ফুইন্নো দে, না তোমার নানু ভাইয়ের হতা ফুইন্নো দে? তুমি একটু স্পষ্ট গরি হইলি আমি বুঝিত পারিজি। আমার নানারে এখান দিয়ে বসতে হইছিলাম যেন, বইও না আব্বু। ও মারে মা, তোর আম্মুরে লই আর ফাইত্তাম ন আঁই। তোর আম্মু ইবে আমাকে এত কষ্ট দেয় যে।